আগামীকাল জনজীবন এবং গণপরিবহন ব্যবস্থা স্বাভাবিক রাখতে সব ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী চক্রবর্তী বাংলা বন্ধ চায় না বাংলা এগিয়ে যেতে চায় কারণ ঘটনা ঘটলে কোনো তার জন্য জায়গা আলাদা কিন্তু বন্ধ করা মানে হচ্ছে প্রচুর মানুষের ক্ষতি আগামী দিনে বন্ধ হচ্ছে না বাংলার মানুষ তার স্বাভাবিক জনজীবন স্বাভাবিক রাখবে এবং গণপরিবহন ব্যবস্থা যাতে রাজ্য জুড়ে স্বাভাবিক থাকে আমরা সেটা নিশ্চিত করছি এবং সাধারণ মানুষকে বলছি কোনো চিন্তার কোনো কারণ নেই আপনারা স্বাভাবিকভাবে আপনাদের গন্তব্যে পৌঁছবেন এবং বেসরকারি বাস ওনার্স অ্যাসোসিয়েশন এবং যত ক্যাব ক্যাব আছে যত ছোট ছোট গাড়ি আছে তাদেরও আমরা অনুরোধ করেছি যে আপনারা তা আপনাদের যে পরিবহন ব্যবস্থা সেটাকে জারি রাখবেন এবং পাশাপাশি ছুটি বাতিল করা হয়েছে আমাদের পরিবহন দপ্তরের যারা কর্মী আছে তাদের ছুটি বাতিল করা হয়েছে এবং আমরা এখান থেকে রেল রেলকেও মেট্রো রেল এবং যতগুলি রেলের শাখা আছে প্রত্যেকে অনুরোধ করেছি কালকে যাতে রেল চলাচলও স্বাভাবিক রাখা হয়